আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি আমার বাগানের পরিচর্যা কিভাবে করি। বেশ কিছুদিন ধরে ব্যস্ততার কারণে আমি আমার গাছগুলো পরিষ্কার করতে পারছিলাম না। আবার আমার কিছু কিছু গাছের পট চেঞ্জ করার কথা ছিল, বাট সেটা আমি করতে পারছিলাম না ব্যস্ততার জন্য। আর এই কয়দিন বাংলাদেশে বৃষ্টির কারণে বন্যা হয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলে, সো ওইটা নিয়েও একটু কনসার্ন ছিলাম। মনটা বেশি একটা ভালো নেই, কারণ আমরা বাংলাদেশে খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। সো যাই হোক, আমরা সবাই দোয়া করব যেন আমাদের যারা বানভাসী মানুষ আছেন তারা যেন তাদের অবস্থাটা ওভারকাম করে আসতে পারেন। তো আমি আমার বাগানে বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে পটগুলো চেঞ্জ করব। এখানে আমি আমার মানি প্ল্যান্ট যেগুলো হচ্ছে প্রপোগেশন করেছিলাম সেগুলো আমি গাছ লাগিয়ে নিচ্ছি মাটির পটের মধ্যে। আমি এই মাটির পটগুলো আড়ং থেকে কিনেছিলাম এবং কিছু কাচের কি বলে কাচের পট ছিল, সেগুলাতেও আমি মাটি নিয়ে লাগিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি গোবর মিক্স করা মাটি ইউজ করেছি। আমার গাছগুলো বেশ বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে খুব ভালো একটা গ্রো করছে না, সো আমি ভাবলাম যে সবগুলো গাছেই সার এবং গোবর মিক্স করে দেয়া যায়। আর এখানে আমি কিছু গাছ, আমি জানি না এই গাছটার নাম কি, ভুলে গেছি, বাট এটা খুব সুন্দর, মানে যখন আমরা উপরে কোনো কিছু দিয়ে ঝুলায় রাখি অনেক সুন্দর একটা লুক আসে ঘরের মধ্যে। সো আমি এই গাছটা লাগিয়ে নিলাম। এছাড়াও আমি আরও কিছু পাতাবাহার গাছ এবং পোথোস লাগিয়েছিলাম যেগুলো প্রপোগেশন করে রেখেছি। আমি কিভাবে মানি প্ল্যান্ট, আম শিওর যে আপনারা সবাই জানেন মানি প্ল্যান্ট কীভাবে প্রপোগেশন করতে হয়, বাট স্টিল আমি আমার একটা ভিডিও দিয়ে দিব যেখানে আমি দেখাবো যে কিভাবে আমি মানি প্ল্যান্টের প্রপোগেশন করে থাকি, সো that আপনাদের জন্য সহজ হবে বুঝতে। আর হচ্ছে স্নেক প্ল্যান্ট আমার অনেক ভালো লাগে। আমরা সবাই জানি যে ইনডোর প্ল্যান্টের মধ্যে স্নেক প্ল্যান্টটা হচ্ছে আপনার অনেক ভালো একটা লুক দেয় ঘরের মধ্যে, একটু ক্লাসি টাইপের একটা লুক আসে। এটা আপনি যে কোনো রুমেই রাখতে পারেন। I think ডাইনিংয়ে আমি কোনো গাছ রাখা প্রেফার করি না। এছাড়া আমি আমার বেডরুমে এবং ড্রয়িং রুমে মেইনলি গাছ রাখি। অনেক সময় দেখা যায় মাটির ভেতর থেকে ছোট ছোট পোকা বের হয়, এগুলো আমি ভালো লাগে না আমার রান্নাঘরে অথবা ডাইনিং রুমে। সো এর জন্য আমি আমার শোবার ঘরে অথবা আমার ড্রয়িং রুমে রাখার চেষ্টা করি। আর এখানে হচ্ছে স্নেক প্ল্যান্টের মধ্যে একটা থাকে যে বড়, বড় যেই পাতা, মানে সিঙ্গেল পাতাগুলো বড় বড় হয়, ওগুলা হচ্ছে নিচে রাখলে সুন্দর লাগে, একটা হাইট দিবে আপনার রুমকে। আর যেটা হচ্ছে ফুলের মতো হয় কতগুলো স্নেক প্ল্যান্ট, সো এগুলাই আমি আজকে রিপোর্ট করে নিব। যেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ভ্লগে দেখেছিলাম যে খুব সুন্দর লম্বা, এই যেখানে যেমন পটটা আমি নিয়েছি লম্বা টাইপের একটা পট, এখানে আমি সিরিয়াল ধরে যদি আমার স্নেক প্ল্যান্টগুলো দিয়ে দিই তাহলে এটা গ্রো করলে দেখতে খুব সুন্দর আসে লুক। সো ওইটাই আমি রিপোর্ট করে নিচ্ছিলাম। আর আমার বাগানে বেশিরভাগ গাছই হচ্ছে ইনডোর প্ল্যান্ট, যেগুলো যদিও আমি রোদে রেখেছি, বাট এগুলো আমি ঘরের ভেতরে রাখতে পারি। সবসময় ঘরের ভেতরে আর রাখা পসিবল হয় না, পানি দিলে আবার পরিষ্কার করার প্রয়োজন হয়। আর যখন আমি ঘর সুন্দর করে সাজাই, কোনো গেস্ট আসলে অথবা শুক্রবার, তখন আমি প্ল্যান্টগুলো ঘরে এনে আবার সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, আবার বারান্দায় নিয়ে রাখি। বারান্দায় যদিও রোদ, আমার বারান্দাটা হচ্ছে পশ্চিম দিকে, তারপরও আমার বারান্দার রোদ আসার পরও আমার গাছগুলোতে খুব একটা প্রবলেম হয় না, যেহেতু এখানে আমার বারান্দার বাউন্ডারিটা একটু উপর পর্যন্ত, তো যার কারণে রোদটা সরাসরিভাবে পড়ে না, বাট খুব সুন্দরভাবে গ্রো হয়, বাট অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়। যেখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার স্নেক প্ল্যান্টটা, যেটার কথা আমি বললাম। সো এটা আমি রিপোর্ট করে নিচ্ছি। এই প্ল্যান্টটা আমি কিছুদিন বাইরে রাখবো, আমার যেখানে ছিল ওরা গাছগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সাথে সাথে পট চেঞ্জ করার সাথে সাথে ওদের জায়গাটা যদি আমি চেঞ্জ করি তাহলে ওদের জন্য একটু সমস্যা হয়ে যায়। এই যে এই মগটার মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে এখানে রেখেছিলাম। সো আমি আরেকটা গাছ আছে যেটা আমি এখন রিপোর্ট করে নিচ্ছি, যেটা হচ্ছে এটার নাম জানি না, বাট এটাও একটা ইনডোর প্ল্যান্ট যেটা খুব সুন্দর। নর্মালি আমি সবার কাছে এটা গ্রো হতে দেখি না, বাট আমারটা দেখলাম যে খুব ভালোই গ্রো হয়েছে। এটা আমি আমার খালামণির বাসা থেকে এনেছিলাম, একটা ছোট ডাল, সেটা থেকেই এতগুলো হয়েছে। সো আমি এটা আর একটু বড় প্লাস্টিকের পটে নিয়ে নিলাম। সো আমার মনে হয় যে আমরা যদিও এখন প্লাস্টিকের পটে আমরা গাছ লাগাই, বাট মেইনলি আমাদের উচিত মাটির কোনো পটে যদি আমরা গাছটা লাগাতে পারি তাহলে আমাদের গাছের জন্য খুবই ভালো হয়। প্লাস্টিকের পট দিয়ে অক্সিজেন আসা যাওয়া করতে পারে না, মাটির পটে অক্সিজেন আসা যাওয়া করতে পারে। আপনি যদি পানি কিছুদিন নাও দেন তারপরও গাছের সার্ভাইভ করে।